তো আমরা নিজের সামনে আইনো, আমি রশ্মি ভাই বিকাশ, আমরা তিনজন আসলাম। আর এদিকে পুরো ওয়াল, মানে কিতা কইতাম, নাইন আসলো, নাইনের কিছু ফুলাফাইন আসলো, টেনের আসলো, ইলেভেনের আসলো, ফাইভের আসলো, ফাইভের আসলো একজন সত্যজিৎ করছে। হ্যাঁ, সব দিয়ে আই আমরা তিনজন মারণ করতেছে, মানে কিতা কইতাম বাইরে যাবো না। এরপরে না তো আমি মানে শিখতে পারি, আমরা সব সবাই আইয়া কইতো, আমরা কিন্তু সবাই আইছে। নাইনেরও আছে, তা নাইনেরও কি আছে অফিসটা একটু আগে আসলো তো, বুঝছেন না? ওই দেখছেন না, এলিভেন দেখতে পাচ্ছেন না, নাইনও আইছে। আমি তো আমরা টেনের লোকে ভেজাল এলিভেন করতে।
এক দুটা ক্লাস মিলে এসে একটা লাইন। তো এই লাইনের ভিতরে এই লাইন অফ করে দিলে আমরা পুরো ক্লাসের এই ফ্যানটা সব অফ হয়ে যাবে। তো ইরালে ইরালে কথা বাদে সামনের ক্লাসে গেছি, গেছি বাদে কথা শুনতে বাদে এসে হেরা ক্লাসের স্টুডেন্ট তারা বাজে বাজে ট্রেনিং আমরা বকন দশ ক্লাস টেন তার, আমরা ক্লাস টুয়েলভে পড়ি, হেরা টেন তার আমরা বকন দশ শুধু শুধু।
কোন ক্লাসের?
তো এটা এসে প্রথমে অনেকে হাত তোলা হয়েছে, এবার সলভ হয়ে যায় সব কিছু। সলভ হয়ে যাওয়ার হেরা টেন তার স্টুডেন্ট তারা বাইরের স্টুডেন্টরা লিয়ে এসে মারণ দশে, আমরা আমি আমরা দুজন তিনজন মান দশে,
তারা কতজন আছে?
তারা অনেকজন আছে, দশজনের মতন আছে।
যে সময় ঘটনা হয়েছে স্কুলের শিক্ষক শিক্ষিকারা কই আছে?
তো শিক্ষিতারা স্কুলে আছে।
তারা কি তোমরা বাধা দিছে?
না না, আমরা আমরা ঝগড়া শেষ হওয়ার পর আমরা গেটে বসি, লোক তারে তার মিটিংয়ে দিয়েছিল, ভিতরে ঝগড়া হয়েছিল। তো সাতটার অপর দিয়েছিল, গেট ফুল গেট ফুল, সাতটার কোনো অ্যাকশন অ্যাকশন নিয়েছে না।
কি দিয়ে মারছে?
ইয়ো গাছ লাগানো ইয়ে ছোটো ছোটো ইয়ে অস্ত্র ইয়ে
এটা কি সঙ্গে করে নিয়ে এসলো না স্কুলে আসলো?
স্কুলে আসলো।
যে মারছে তার নাম কি?
তার নাম সত্যজিৎ সূত্রপাল। সত্যজিৎ,
এখন কি আটক করেছে নি?
ওর নাম হচ্ছে রতন সূত্রপাল।
যে ছেলেটা মারছে আটক করা হয়েছে নি?
আমরা তো জানেন, আমরা তো এক বছর লোক গায়ে দিই।
কয়জনটা মারছে টোটাল তোমরা?
হ্যাঁ, তিনজনে মারছে।
তোমরা কয়জনটা মারছে টোটাল?
আজকে তো শিক্ষক দিবস, এর মধ্যে স্কুলের মধ্যে রক্তারক্তি, কিভাবে দেখছো বিষয়টা?
এটা ঠিক না। এখন এখন আমরা দেন আমরা প্রত্যেক ক্লাসে একটা করে ইয়ে দরকার, এটা কানেকশন দরকার। খালি দুটা ক্লাসে মিলে এসে এটা কানেকশন করা হয়েছে। এই ক্লাসটা অফ করে দিলে পুরো ক্লাসের ফ্যানটা সব অফ হয়ে যাবে। একটু পর আমরা যাওয়ান লাগে এসে ফের অন করে দেওয়ান লাগে।
মানে কারেন্ট দিয়ে সমস্যা রয়েছে। তোমার কি নাম?
জিৎ সূত্রপাল, জিৎ সূত্রপাল।
আজকে অ্যাকচুয়ালি টিচার্স ডে প্রোগ্রামটা করার জন্য আমাদের প্রিপারেশন চলছে। ফার্স্ট পিরিয়ড সেকেন্ড পিরিয়ডের পরে প্রোগ্রামটা হইব। তো ততক্ষণে এক গার্জেন এসে আমার সঙ্গে দেখা করতে ওনার ছেলের ব্যাপারে। তো ওনার সঙ্গে কথা কইতেছি আমি এবং আরো দুইজন ক্লাস টিচার সহ আর কি কথা কইতেছি। যাই হোক, এরপর তো আমি করছি আজকে তো আমাদের একটা প্রোগ্রাম আছে, যাই হোক গার্জেনও এরপরে গেছে। ওনার যাওয়ার পরে আমি জাস্ট এটা লক করে চাবিটা নিয়ে ফোনটা নিয়ে এইটুকু গেছি ঠিক দরজার সামনে। এমনি কয়েকজন মেয়ে দৌড়ে এসে, তার আগেও দেখতেছি কি যেন একটা, আমি ভাবছি এদিকে প্রিপারেশন চলছে তো হয়তো বাচ্চারাই করতেছে। দৌড়ে কইতেছে ম্যাম ম্যাম ম্যাম, ইয়ে একজন আরেকজনের মারছে।
হ্যাঁ, রক্ত বাইরে গেছে। আমি তাড়াতাড়ি করে গেছি ওইদিকে, যাওয়ার পরে তারা ছেলেটার ইয়ে করে আনছে। আমি তাড়াতাড়ি আগে হসপিটালে নিতে লাগবো, তো দুইজন টিচারও গেছে, আগে তারা গেছে, এরপরে পিছিয়ে পিছিয়ে দুইজন টিচার এনে পাঠাই দিছে।
যারা মারছে এক একজন, তারা দুজনের নাম কি?
তখনও আমি বুঝতে পারতাছি না কে মারছে, হঠাৎ করে এমন একটা ইয়ের মধ্যে পড়ছি। এরপরে খোঁজ নিছি, যে পরে শুনলাম আগে হসপিটালে পাঠানো হয়েছে, তৎক্ষণাৎ তো ওইটা দরকার আগে।
হুম
এরপরে খোঁজ নেওয়ার পরে জানতে পারলাম টুয়েলভের ছেলেটারে মারছে টেনের একটা ছেলে, এবং কজটাও খুব বেশি যে ইয়ে তা না। আজকে বলে কয়েকদিন যাবৎ অ্যাকচুয়ালি ক্লাস টেনের রুমে হইল সুইচটা, ওই একটা লাইনের ফ্যানের সুইচ এক জায়গায় আর কি, তো ওই সুইচটা নাকি ক্লাস টেনের ছেলেরা অফ করে দেয়। অফ করে দেওয়াতে ওই টুয়েলভের তারা রুমটাও অফ হয়ে যেতেছে।
হুম
অফ হয়ে যাওয়াতে তারা গিয়া গিয়া কইয়া অন করা। আচ্ছা বেশ কয়েকদিন ধরে বলে এরকম চলছে। তো আজকে গিয়া বোধহয় আবার জিজ্ঞেস করছে কে অফ করছে, কেন অফ করে। এই হয়তো একটু কাটাকাটি কথা হইছে এর দূরে যাওয়া যাওয়া
কি দিয়ে মারছে ম্যাডাম এমনিতে? শুনলাম ধারালো একটা অস্ত্র ছিল হাতে, সেটা কোন থেকে আসলো?
কি সামনে একটা কিছু পাইছে, এটা দিয়ে বোধহয় মারছে।
কে কারে মারছে? তারা নামগুলি কি স্টুডেন্টের যারা আছে, যে আহত হয়েছে নাম কি?
ক্লাস টেনের একটা ছাত্র সত্যজিৎ করে একটা ছেলে, আর মারছে রত্নদীপ করে একটা ছেলে।
সত্যজিৎ কি, মানে টাইটেলটা কি তার?
সত্যজিতের টাইটেলটা কি জানি কইয়া গেল, আপনি কি শুনছিলেন কি জানি একটা?
আচ্ছা, এই যে কারেন্টের যে সমস্যাটা, এটা কি আপনারা এর আগে জানতেন বা জানাইছিল তারা?
না, আমারে জানাইছে না। আসলে এটা তো অ্যাকচুয়ালি জাস্ট সুইচটা অফ করে দেয় ক্লাস টেনের বাচ্চারা, টুয়েলভের বাচ্চারা এটা অফ করছো কি লেগে, গরম লাগে অন করে দেয়, এটাই সাধারণ ব্যাপার। এটা নাকি কয়েকদিন ধইরা তারা অফ করে করে দেয় টেনের বাচ্চারা।
আজকে তো ম্যাডাম টিচারদের তো আজকের দিনে এরকম অবস্থা, মানে এটা
টিচার্সদের কি কমু এখন, এটা তো সাধারণ ব্যাপার, এটা আমার কাছে কইলেও হইতো, এই সাধারণ দিকে হয়তো বাচ্চারাও কইছে না, এটা নিয়েই বোধহয় কইছে তোরা কেলিগা প্রত্যেকদিন অফ করস, এটা নিয়েই বোধহয় হয়তো ইয়ে করছে।
এখন স্কুল থেকে আপনারা যেহেতু দায়িত্বে আছেন আপনি, মানে স্কুল থেকে কি ব্যবস্থা নিতেছেন তাদের বিরুদ্ধে, বা আইন আইনত পুলিশ তো আইছে,
আমি তো পুলিশে জানাইছি, এখন আইনের কাজটা তো পুলিশ করবো, আমি তো আর এটা না, আমার তো এটাই পুলিশে জানাইছে, পুলিশ আসছে
কিছু জানা গেছে বাইরের বাইরের কিছু ছেলেরা স্কুলে আনা হয়েছে, সেই বিষয়টা কি?
না। দিয়ে বাইরের কোনো ছেলে ইয়ে না, গেট কিন্তু তালা থাকে আমাদের, হ্যাঁ গেটটা লক করা। এখন শুনছি ওই ক্লাস টেনের ছেলেটা নাকি ওয়াল টপকাইয়া বাইরুইয়া আনছে বোধহয় কারোর, এই আর কি।
হুম
কারণ তখন দেখা গেছে হাফ প্যান্ট পরা একজন বা দুইজন ছেলে, এটা অন্য বাচ্চারা করছে। তো তাদের বক্তব্য হইল ওই ছেলেটা সামহাও ওয়াল টপকাইয়া গেছে, এরকমই শুনতাছি। কারণ ছেলেটার সঙ্গে আমি এখনো কথা কইছি না টেনের ছেলেটা, কারণ কথা কওয়ার মতো পজিশন তার, সে একটা রুমে তারে আমরা দিদিমণিরা আটকে রাখছে, নাহলে তো তারে মারবো। আপাতত তারে একটা রুমে আটকে রাখা হয়েছে। বাইরে যে আউট ছেলেরা তারা ওয়াল টপকায় গেছে।
এখন কি তারা পুলিশের কাছে হ্যান্ড ওভার করা?